ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সে সত্য বলে। ওমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে বিচার করলে সেটা ন্যায় বিচার হয়। ওমান আমেলা বিহি উজেরা, কোরআন দিয়ে যারা আমল করে তাদের জন্য রয়েছে আল্লাহর কাছে পুরস্কার। ওমান দা ইলাইহি হাদা, যারা কোরআনের দিকে ডাকে আসো কোরআন পড়ি কোরআন বুঝি, দারসুল কোরআনে আসেন, তাফসির মাহফিলে আসেন, কোরআন কয় আয়াত পড়ছেন রিপোর্টে লেখেন, হাদিস কয়টা পড়ছেন লেখেন। এই যে কথাগুলো যারা বলে, নবী বলেন ওমান দা ইলাইহি, নিজের দিকে ডাকে না, কোন নেতার দিকেও না, ডাকে শুধু কোরআনের দিকে। ওরা কোরআনের হুকুমাত কায়েম করতে চায়, আর কিচ্ছু চায় না। অতএব তুমি যদি তাদের ডাকে সাড়া দাও তাহলে তোমারে আমি সিরাতাল মুস্তাকিম দেখাই দেব। আল্লাহর নবী বলেন হুদিয়া ইলা সিরাতে মুস্তাকিম, সে সিরাতুল মুস্তাকিমের হেদায়েত পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন রশিটা দিলেন। আল্লাহ ফালাইছেন রশি কোন দিক থেকে, আর আমরাও যাইতে চাই কোন দিকে? জান্নাত যেহেতু কোথায়, ইল্লিন কোথায়? উপরে, আর সিজ্জিন কোথায়? নিচে। এখন আল্লাহর রশির পাশাপাশি শয়তান কিছু রশি ফালাইছে, সমাজতন্ত্রের রশি, পুঁজিবাদের রশি, এরপরে কি বলি ধর্মনিরপেক্ষ মতবাদের রশি, এইরকম শয়তান্য কিছু রশি চারিপাশে শয়তান ফালাইছে। এই রশিগুলা উপর থেকে পড়ে নাই, এরা তৈরি হয়েছে নিচের দিক থেকে, উঠাইয়া উপরে রাইখে দিছে। এখন আল্লাহ তাআলা বললেন আমি উপর থেকে যেইটা ফালাইছি সেইটা ধর। কোরআন নাজিল হয়েছে কোত্থেকে? উপর থেকে। বললি এইটা ধর, তাহলে আমি উপরে নিতে পারবো। কিন্তু মানুষ বোকার মতোই নিচে যেই রশিতে টানে ওইগুলো ধরিয়ে বইয়া রইছে, যাইতে চাই উপরে, রশি লইছে নিচেরটা। যখন মরে এক টানে নিচের দিকে নিয়ে যায়, সিজ্জিনের মধ্যে নিয়ে যায়, কারণ শয়তান আপনার উপরে উঠাইবে না। অতএব পৃথিবীর যারাই বাজে রশি ধরা আছেন, এই মুহূর্তে তওবা করে আল্লাহর কোরআনের রশিটা যারা ধরতে রাজি, তারা কেবল বলেন নারায়ে তাকবীর। এবার শুনুন, আল্লাহ রব্বুল আলামিন বললেন শোনো, আমার রশি যারা ছেড়ে দেবা তারা কি হবা? ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যারাই আমার এই রশি ছেড়ে দিবে কিংবা আমার কোরআনকে ধারণ করতে অস্বীকার করবে যে না এটা ধরে লাভ নাই। আমাদের সমাজে এইরকম ছাত্র আছে না, শিক্ষিত মানুষ আছে না, স্কুল কলেজ ইউনিভার্সিটির টিচাররা আছে না, নারী আছে না, পুরুষ আছে না, কোরআনের আন্দোলন ওটা দরকার নাই। এ সারাগুলো ধরেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা যাবে জাহান্নামে, অনন্তকাল তারা জাহান্নামেই পড়ে থাকবে, কোনোদিন তারা আর জান্নাতে আসতে পারবে না।
হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সুইয়ের ছিদ্রি দিয়া উট প্রবেশ করা যেমন অসম্ভব, জান্নাতে আসা তাদের জন্য তেমনই ইম্পসিবল, অসম্ভব। শেষ। এখন যারা রশি ধরছে তাদেরকে আল্লাহ সুসংবাদ দিচ্ছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ রব্বুল আলামিন যে হেদায়েত দিলাম, এই হেদায়েত যারা ধারণ করবে, জীবনে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, শিক্ষানীতি সব জায়গায় আমি আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলুক, এইটা যারা চাইবে তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো দুশ্চিন্তা নাই। মৃত্যুর সময় কোনো ভয় থাকবে না। দুনিয়ার বুলেট তাদেরকে ভয় দেখাতে পারেন, কারণ কোরআন ভেতরে আছে মানে সে কোনো কিছুকে আর পরোয়া করে না, কেবল আল্লাহকেই ভয় করে। ফাঁসির রশি সামনে, এটাকে সে পরোয়া করে না। বুলেট আসছে, এটাকে পরোয়া করে না, কারণ সে তার অন্তর থেকে আমি আল্লাহ ভয় দূর করে দেই। বরং ফেরেশতারা বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলে আমরা আল্লাহর উপর ঈমান আনছি, এর উপর ইস্তেকামাত থাকে, প্রতিষ্ঠিত থাকে, আমি আল্লাহ তাদের জন্য ফেরেশতা নাজিল করি। আর ফেরেশতারা বলে আল্লাহ তাখাফু, কোনো ভয় করিস না, ওয়ালা তাহজানু, হতাশ হইও না, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা ফেরেশতারা সব সময় তোদের সাথে আছি। মৃত্যু যন্ত্রণা বলো, মাঠে ময়দানে উঠতে বসতে চলতে ফিরতে আমরা ফেরেশতারা তোমাদের সাথে আছি। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে শোনো, আমি কোরআনও নাজিল করেছি তাতানাজ্জালু, আর ফেরেশতাও নাজিল করেছি তাতানাজ্জালু। নুজুল হইল মাদ্দা, সব নাজালা নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। বাস, আখেরাত সব সময় মৃত্যুর সময় এসে যখন একটু মৃত্যু যন্ত্রণা শুরু হয়, আল্লাহর ফেরেশতারা চেহারার মধ্যে হাত বুলায় কোরআনের সাথী, কোরআনের কর্মীরা, আর বলতে থাকে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। একটু কষ্ট হচ্ছে জান কবজে, চিন্তা করো না আব্দুর রহিম, চিন্তা করো না মাইমুনা, চিন্তা করো না রাবেয়া, ও আব্দুল জব্বার ও আবুল কালাম, মৃত্যুর যন্ত্রণাটা একটু কষ্ট হচ্ছে। না না না, আমরা ফেরেশতারা আসি, ফেরেশতারা চলে এসেছি, তোমার কোনো চিন্তা নাই। দুনিয়ায় তুমি যেই রশি ধরে রেখেছো ওই রশিতে টান দিয়া আল্লাহ এখন জান্নাতে নেয়ার জন্য আমাদেরকে পাঠাইয়া দিয়েছে।
ওই আল্লাহর পক্ষ থেকে তোমাকে সালাম। সুবহানাল্লাহ বলেন। বান্দা হাসতে হাসতে জান্নাতের দিকে যেতে থাকে, রুহটা বের হয়ে যায়। আর যারা ওই নিচের ডাল হইছিল রশি, তাদের অবস্থাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তাদের জন্য ফেরেশতা যাবে। ফায়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, ফেরেশতারা তাদের চেহারার মধ্যে এবং কোমরের মধ্যে জোরে জোরে আঘাত করতে থাকবে। এবং ফেরেশতারা বলবে, আখরিজু আনফুসাকুম, তুই তো নিজের জান বের করে দে, কারণ দুনিয়ায় আল্লাহর কথা শোনো নাই, অতএব জাহান্নাম তোর জন্য রেডি। নবীজি এজন্য বলেছেন, আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক, কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল হবে। সুবহানাল্লাহ। ভাইরা, এক টুকরা জায়গা কিনলে দলিল করা হয়, ঠিক না? দলিল ছাড়া কেউ জায়গা রাখেন? কাউকে 1 লাখ টাকা দিলে একটা লিখিত রাখেন দলিল। একটা মোবাইল কিনতে গেলে একটা দলিল করেন, একটা কাগজে লিখিত দিয়ে আনেন। দুনিয়ার সব কিছুতে বিয়া করতে গেলে দলিল লাগে, জমিন রাখতে দলিল লাগে, বিল্ডিং কিনতে দলিল লাগে, ঘর কিনতে দলিল লাগে। আপনার ইমানের একটা দলিল দরকার আছে না? আল্লাহ নবী বলেছেন, তোমার ইমানের দলিল, তোমার আমলের দলিল হচ্ছে কোরআন। এই কোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল। আপনারা কি বিপক্ষে দলিল বানাবেন কোরআনকে, না পক্ষে দলিল বানাবেন? হ্যাঁ, একেবারে মোমেনের মতো করে বলেন তো, আপনারা কি আসলে বিপক্ষে না পক্ষে? কোরআনকে বিপক্ষে দলিল বানাবেন না পক্ষে দলিল বানাবেন? দুইটা হাত উঁচু করে আজকে আল্লাহকে দেখাইয়ে দেন তো, কে কে পক্ষে দলিল বানাবেন? আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি দেখে মানুষগুলো তোমার কোরআনকে নিজের পক্ষে দলিল বানাতে চায়। আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দাও। এখন যেহেতু কথাটা বুঝাইয়া বলা দরকার, এই জন্য আর একবার রিপিট করি। আপনি যদি পরকালে কোরআনকে পক্ষে দলিল বানাতে চান, আর নবী বলেছেন যার পক্ষে কোরআন সুপারিশ করবে, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, তাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত কোরআন তার একলা সাইরা চলে যাবে না। তো পরকালে যদি পক্ষে দলিল বানাতে চান কোরআনকে, দুনিয়ায় থাকতে হবে কোরআনের বিপক্ষে না পক্ষে? এই তো লাইনে ইচ্ছে গেছেন। দুনিয়ায় যদি কোরআনের পক্ষে থাকতে হয়, তাহলে কোরআনের আন্দোলন যারা করে তাদের সাথে এক হয়ে যেতে হবে। এ কথায় কোনো ভেজাল আছে? এটা বোঝ দেখি এমএ পাস দরকার আছে? আপনি যদি আতর কিনতে চান, তাই আতরের কাছে তো যাইতে হবে।
আপনি যদি কাপড় কিনতে চান তা কাপড়ের দোকানের কাছে তো যাইতে হবে। আপনি যদি সাবান কিনতে চান তাহলে কোথায় যাইবেন? সাবানের দোকানের কাছে যাইতে হবে না। অতএব কোরআনকে যদি আপনি পক্ষে পেতে চান, যারা এই কোরআনের পক্ষে রাখতে গিয়ে জীবন দিল, রক্ত দিল, অর্থ দিল, দেশ ছাড়লো, হিজরত করলো, কখনো বা এই কোরআনের জন্য জেল খাটলো, নির্যাতন সইল, আয়না ঘরে গেল, রিমান্ড খাইলো, পাও গেল, হাত গেল, চোখ গেল, তাদের সাথে থাকলেই তো আপনি কোরআনটার পক্ষে পাইয়ে যান। সহজ হিসাব। পরকালে কোরআনকে নিজের পক্ষে পেতে হলে দুনিয়ায় থাকতে হবে কোরআনের, জোরে বলে। এইবার স্লোগান দেন, কোরআন আছে যেখানে। হয় নাই, দূর, আরো আওয়াজ করা হবে। ইয়াংরা একটু চেতো দেখি বাবারা, তোরা আমার ভাই একটু ভালো করে গলায় খাকর দে, দেখবি আমি কি অবস্থায়। ঠিক আছে তো? এবার স্বীকৃতি দাও, মুরব্বীরাও বলেন, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেই দলে, কোরআন নাই সে দলে। আর কতকাল এই কষ্টের মধ্যে থাকবেন? হেদায়েত পেতে চান, আল্লাহ নবীকে বলতেছেন তুমি নিজেই তো হেদায়েত পাও নাই নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শানাব ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। নবী গো, আমি তোমাকে হেদায়েতের উপরে পাই নাই, বরং পেয়েছিলাম তুমি হেদায়েত তালাশি হিসাবে। সুবহানাল্লাহ বলেন। হেদায়েত কি তালাশ করতেছিল, আল্লাহ হেদায়েত দাও, হেদায়েত দাও, এ কথা তুমি বলতে, কিন্তু হেদায়েত কি তুমি বুঝতে পারো নাই। নবীরা কখনোই পথভ্রষ্ট ছিলেন না, গুনাহগার ছিলেন না, মিথ্যাবাদী ছিলেন না, খেয়ানতকারী ছিলেন না, মদ্যপ ছিলেন না, চরিত্রহীন ছিলেন না। নবীরা ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, ঠিক না? এখানে আল্লাহ তাআলা বলছেন, নবী তোমাকে আমি পেয়েছিলাম এমন, তুমি হেদায়েতের জন্য তালাশি ছিলে, এরপর আমি কোরআন নাজিল করে তোমাকে হেদায়েত দিয়েছি। মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, তুমি জানতে না ঈমান কাকে বলে, কেতাব কাকে বলে। নবীকে আল্লাহ বলছেন, কেতাব কি জিনিস জানতা না, আমি কেতাব নাজিল করছি, জালিকাল কেতাব, এলো কেতাব, হাদা কেতাবুন আনজালনাহু ইলাইকা কিতাবুন লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কেতাব বলতে আল্লাহ বুঝাইছে।